Welcome to my channel, আমি সুস্মিতা। আজ আমি আপনাদের জন্য এনেছি মাল্টি কালারের খুব সুন্দর আর খুব সহজেই তৈরি হয়ে যায় এমন একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু ছ কাটার একটা ডিজাইন, কিন্তু তাহলেও ছ কাটার মধ্যে মাত্র এক কাটাতেই ডিজাইনটা তৈরি হয়ে যায়। বাকি পাঁচটা কাঁটা শুধু সোজা আর উল্টো বোনাই দিয়েই এই ডিজাইনটা তৈরি হয়। এবং এই ডিজাইনটা আপনারা মনে করলে লেডিস কার্ডিগানে দিতে পারেন, খুব সুন্দর দেখতে লাগে। এবং ব্লাউজ সোয়েটার যদি তৈরি করেন তাতে দিতে পারেন, খুব সুন্দর দেখতে লাগে। এবং এই ডিজাইনটা এখন আমি আপনাদের মাল্টি কালারে দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে তো অনেক ছোট ছোট উল পড়ে থাকে, তো সেই উলগুলো কাজে লাগিয়ে যদি আপনারা মনে করেন এরকম একটা ডিজাইন তৈরি করতে পারেন, তো সেই হিসেবে আমি এটা মাল্টি কালারে আজকে আপনাদের আমি ডিজাইনটা দেখাচ্ছি। তবে এই ডিজাইনটা আমি ডবল কালারেও করেছি, সেটাও আমি আজকেই দেখিয়ে দেবো আপনাদেরকে। আপনাদের যেরকম খুশি সেরকমভাবে ডিজাইনটা আপনারা তৈরি করবেন। যদি মনে করেন ডবল কালারে করবেন তাহলে ডবল কালারে করবেন, যদি মনে করেন মাল্টি কালারে করবেন মাল্টি কালারে করবেন। এবং এটা লেডিস কার্ডিগান, ব্লাউজ এবং গার্লস টপ, এছাড়া ছেলেদের সোয়েটারে এটা দিলে কিন্তু এটা একদমই ভালো লাগে না। এই ডিজাইনটা পুরোটাই মেয়েদের জন্যই তৈরি এবং মেয়েদের সোয়েটারে দিলেই এই ডিজাইনটা খুব ভালো লাগে। তো চলুন শুরু করি এই ডিজাইনটা কিভাবে বানাবেন তার ভিডিও। তবে ভিডিওটা শুরু করার আগে আপনাদের সবাইকে আবারও বলছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর আরেকটা কথা আপনাদের বলি বন্ধু, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না, শুধু আপনার আঙুলের একটুখানি ছোঁয়াতেই সাবস্ক্রাইব হয়ে যাবে আমার এই চ্যানেলটি। তো আশা রাখবো আপনাদের সবার কাছে যে আপনারা আপনাদের অমূল্য সময় নষ্ট করে হাতের একটু আলতো ছোঁয়ায় আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন এই যে ডিজাইনটা দেখুন, বিভিন্ন কালারে আমি করেছি, আর বেস কালারটা দিয়েছি আমি এই, এটা হচ্ছে ঘিয়ে কালার বা ক্রিম কালার যেটাই বলুন, তো এই ক্রিম কালারটা দিয়ে আমি বেস কালার দিয়েছি। ডিজাইনটা তৈরি করতে গেলে আপনারা প্রথমে একটা বর্ডার বুনে নেবেন, আপনাদের যেরকম খুশি সেরকম একটা বর্ডার বুনে নেবেন। বর্ডারটা বোনার পর চারটে কাঁটা, মানে সোজা কাঁটা উল্টো কাঁটা মিলিয়ে চারটে কাঁটা, সোজা পিঠে সোজা সেলাই আর উল্টো কাঁটায় উল্টো সেলাই, এইভাবে দিয়ে দেবেন। এই ডিজাইনটাতে কিন্তু সোজা সেলাইও হবে উল্টো সেলাইও হবে। সোজা পিঠে সোজা সেলাই বুনবো আর উল্টো কাঁটায় উল্টো সেলাই বুনবো, এভাবেই এই ডিজাইনটা কমপ্লিট হবে। এবং এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারছেন মাত্র একটা কাঁটাতেই ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। বাকি কাঁটাগুলো, এই যে ছ কাঁটার ডিজাইনে বাকি যে পাঁচটা কাঁটা, পাঁচটা কাঁটায় শুধু সোজা আর উল্টো এভাবেই বুনে যেতে হবে।
তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, এরকম একটা সবুজ কালার নিয়েছি, এই সবুজ কালারটা দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করে ডিজাইনটা আপনারা বুনবেন। দেখুন, সবুজ রঙের উলটা আমাকে এই ঘিয়ে কালারের উলটার সঙ্গে গিঁটটা বেঁধে নিতে হবে। গিঁট কিন্তু আপনারা অবশ্যই বেঁধে নেবেন। দেখুন, একদম আমি এইখানে প্রথম থেকে যেভাবে শুরু করেছি সেভাবেই দেখাচ্ছি। প্রথমে আমি বর্ডার বুনেছি, বর্ডার বোনার পর চারটে কাঁটা আমি সোজা এবং উল্টো বুনে নিয়েছি। চার কাঁটা বোনার পর থেকে আমি এই অরেঞ্জ কালারটা দিয়ে শুরু করেছি। তো অরেঞ্জ কালারটা দিয়ে কিভাবে শুরু করেছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এখন প্রথমে সবুজ রঙের উলটা দিয়ে পরপর চারটে ঘর আমি বুনবো সোজা। এটা সোজা পিঠ, ডিজাইনের ফার্স্ট কাঁটা। এখানে আমি চারটে ঘর সোজা বুনে নিচ্ছি। দেখুন, চারটে ঘর বুনে নিলাম সোজা, পরপর চারটে ঘর আমি বুনে নিলাম সোজা। এবার কি করব, একটা ঘর খুলে ফেলবো। দেখুন, একটা ঘর খুলে ফেললাম। খুলে ফেলার পর 1 2 3 4, দেখুন চারটে ঘর খুলে ফেললাম। খুলে ফেলার পর এই যে 5 নম্বর ঘরটা, এটা কাঁটায় এরমভাবে তুলে নিলাম। নেওয়ার পর এই যে এখানে দেখুন চারটে ঘর খুলে ফেলেছি। দেখুন, এই দেখুন, এই দেখুন, 1 2 3 4, দেখেছেন তো, চারটে ঘর খুলেছি। এবার এই 5 নম্বর ঘরটা এইভাবে এর ভেতর দিয়ে ঢুকিয়ে দিলাম। দিয়ে এই যে সবুজ রঙের উলটা, এই সবুজ রঙের উলটা দিয়ে আমি এইভাবে যেভাবে আমরা সোজা বুনি সেভাবে এইভাবে কাঁটায় এইভাবে বুনে নিলাম। নিয়ে কাঁটাটা এইভাবে ঢুকিয়ে 5 নম্বর ঘরটার মধ্যে দিয়ে আমি এই ঘরটাকে তুলে নিলাম। আমি আবার দেখিয়ে দিচ্ছি। এবার পরপর তিনটে ঘর বুনবো সোজা, 1 2 3। দেখুন পরপর তিনটে ঘর আমি কিন্তু সোজা বুনে নিলাম। নেওয়ার পর আবার একটা ঘর খুললাম। প্রথমে কিন্তু একবারই শুধু চারটে ঘর সোজা বুনেছি, তারপর থেকে সবকটা কিন্তু তিনটে করে ঘর হবে। তিনটে ঘর সোজা বুনে নিলাম, আবার একটা ঘর খুলে ফেললাম। খুলে ফেলার পর এবার দেখুন কিভাবে খুলছি, দেখুন এবার দেখুন 1 2 3 4, দেখুন চারটে ঘর আমি কিন্তু খুলে ফেললাম। 5 নম্বর ঘরটা এইভাবে কাঁটায় তুলে নিলাম। নেবার পর 5 নম্বর ঘরটা এইভাবে পিছন দিকে ঢুকিয়ে দিলাম, দিয়ে সবুজ উল্টা দিয়ে এইভাবে একটা যেভাবে আমরা ঘর তুলি সেভাবে উল্টা এইভাবে পেঁচিয়ে নিলাম। নিয়ে এইখান দিয়ে এই 5 নম্বর ঘর দিয়ে এইভাবে ঘরটা তুলে নিলাম। দেখুন 5 নম্বর ঘর থেকেই কিন্তু ঘরটা উঠেছে। আবার পরপর তিনটে ঘর সোজা, 1 2 3, পরপর তিনটে ঘর সোজা বুনে নিলাম। এই একটা কাঁটাতেই কিন্তু ডিজাইনটা পড়ছে, আর কোন কিছুই কিন্তু অসুবিধে নেই। বাকি যে 5টা কাঁটা আমি কিন্তু শুধু সোজা আর উল্টো বুনবো, সোজা কাঁটায় সোজা বুনবো, উল্টো কাঁটায় উল্টো বুনবো, ঠিক আছে। আবার দেখুন তিনটে ঘর আমার কিন্তু সোজা বোনা কমপ্লিট হয়ে গেছে। আবার একটা ঘর এইভাবে ফেলবো, ফেলে কি করব, 1 2 3 4, চারটে ঘর এইভাবে খুলে ফেললাম। 5 নম্বর ঘরটা এইভাবে চারটে ঘর যে খুলেছি তার ভিতর দিয়ে নিয়ে গিয়ে সবুজ রঙের উল্টা দিয়ে এইভাবে 5 নম্বর ঘরের মধ্যে দিয়ে ঘরটাকে তুলে নিলাম। এটা একটু খেয়াল করে করতে হবে। 1 2 3 হয়ে গেল। আবার দেখুন একটা ঘর খুলে ফেলবো, আবার 1 2 3 4 খুলে ফেললাম চারটে ঘর। 5 নম্বর ঘর এইটা, 5 নম্বর ঘরের মধ্যে দিয়ে কাঁটাটা ঢুকিয়ে নিলাম, নিয়ে কাঁটাটাকে এইভাবে চারটে ঘরের পিছন দিক দিয়ে এইভাবে কাঁটাটা নিয়ে গিয়ে উল্টা এইভাবে পেঁচিয়ে নিয়ে, উল্টা কিন্তু হাতে এইভাবে ধরে রাখবেন, নাহলে উল্টা যেন ছেড়ে না যায়, উল্টা এরমভাবে হাতে ধরে রাখবেন, রেখে এইভাবে 5 নম্বর ঘরের মধ্যে দিয়ে ঘরটা তুলে নেবেন। আবার 1 2 3, তিনটে ঘর সোজা হলো। আবার একটা ঘর ফেলে দেবো, দিয়ে আবার 1 2 3 4, 5 নম্বর ঘরটা চারটে ঘরের পিছন দিক দিয়ে নিয়ে গিয়ে এইভাবে যেভাবে সোজা বুনি সেভাবে উল্টা এইভাবে পেঁচিয়ে নিয়ে এইভাবে 5 নম্বর ঘরের মধ্যে দিয়ে ঘরটা তুলে ফেললাম। আবার 1 2 3 হয়ে গেছে। এইভাবে আবার একটা ঘর খুলবো, 1 2 3 4, চারটে ঘর খুলে ফেলা হয়ে গেল। এটা 5 নম্বর ঘর, চারটে ঘরের পিছন দিক দিয়ে এইভাবে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে 5 নম্বর ঘর দিয়ে 5 নম্বর ঘরটাই যেন বুনলাম আর কি, বুঝলেন তো। এই চারটে ঘর এমনি খুলে দিলাম, 5 নম্বর ঘরটাই বুনলাম, বুনে এইভাবে একটা সোজা ঘর তুললাম, তারপর 1 2 3 হয়ে গেল, তিনটে ঘর সোজা। আবার এইভাবে ঘর ফেলে দেবেন। এখানে একটা কথা বলি, এখানে কিন্তু ঘর নেবার কোনো ব্যাপার নেই, আপনি জোড় সংখ্যার ঘরেও করতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও করতে পারেন।
ঘর যেরকম নেবেন আপনার ডিজাইনও সেরকম অবধি গিয়ে স্টপ হবে, অর্থাৎ এইখান অবধি যখন যাবেন সেখানে সেইভাবেই স্টপ হবে। দেখুন একটা ঘর হয়ে গেছে, এবার 1 2 3, তিনটে ঘর হয়ে গেল, তিনটে ঘর। এইবার আবার একটা ঘর খুললাম, 1 2 3 4, চারটে ঘর হয়ে গেল, খুললাম। 5 নম্বর যে ঘরটা, 5 নম্বর ঘরটা কাঁটায় ঢোকালাম, চারটে ঘরের পিছন দিক দিয়ে এইভাবে কাঁটাটা ঢুকিয়ে এইভাবে একটা সোজা ঘর, 5 নম্বর ঘরটা দিয়ে সোজা ঘরটা তুললাম, অর্থাৎ চারটে ঘর এমনি খোলা হয়ে গেল, 5 নম্বর ঘরটাই অ্যাকচুয়াল বুনলাম আমরা। আবার 1 2 3 হয়ে গেল তিনটে ঘর। দেখুন লাস্টে এখানে যা ঘর আছে, আবার একটা ঘর এইভাবে খুলে ফেললাম, 1 2 3 4, চারটে ঘর খোলা হয়ে গেল। 5 নম্বর ঘর এইটা, এইভাবে আবার একটা ঘর আমি তুলে নিলাম। এখানে 1 2 তিনটে ঘর বোনার কথা, কিন্তু লাস্টে আমার একটা ঘর আছে বলে এটাও আমি বুনে নিলাম। এবার এখানে আপনাদের দুটো ঘর থাকতে পারে, একটা ঘর থাকতে পারে, তাতে কোনো অসুবিধে নেই। সেই হিসেবেই আপনাদের আমি বললাম আপনারা জোড় সংখ্যার ঘরেও এই ডিজাইনটা বুনতে পারেন, বিজোড় সংখ্যার ঘরেও এই ডিজাইনটা বুনতে পারেন। আমার একটা কাঁটা বোনা হয়ে গেছে, আমার ডিজাইনটা কিন্তু অ্যাকচুয়াল হয়ে গেছে। এবার এখন চলে এসেছি উল্টো দিকে। উল্টো দিকটা পুরো এই কাঁটায় আমার যতগুলো ঘর আছে সমস্ত ঘর আমি উল্টো বুনে নেবো। নর্মালি যেভাবে আমরা উল্টো বুনি সেভাবেই উল্টো বুনছি। এটা ডিজাইনের 2 নম্বর কাঁটা হয়ে গেল। 3 নম্বর কাঁটা, 4 নম্বর কাঁটা, 5 নম্বর কাঁটা এবং 6 নম্বর কাঁটা। এই কাঁটাগুলো সোজা পিঠে সোজা বুনবো, উল্টো পিঠে উল্টো বুনবো। যেভাবে আমরা নর্মালি সোজা উল্টো বুনি সেভাবেই সোজা উল্টো বুনে নেবো, তাহলেই কিন্তু এই ডিজাইন কমপ্লিট। এতটাই সহজ এই ডিজাইনটা। তো আমি 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এই চারটে কাঁটা আমি সোজা পিঠে সোজা আর উল্টো কাঁটায় উল্টো আমি বুনে নিই, তারপরে আপনাদের আমি আবার দেখাচ্ছি। দেখুন সবুজ দিয়ে কিন্তু আমার বোনাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে 3 4 5 6 এই চারটে কাঁটা আমি সোজা পিঠে সোজা আর উল্টো কাঁটায় উল্টো এইভাবেই বুনেছি, প্লেন সোজা উল্টো বুনেছি। দেখুন আমি কিন্তু প্লেন সোজা উল্টো বুনেছি। হয়ে গেছে আমার এখানে 6 কাঠি ডিজাইনটা বোনাটা কমপ্লিট। এখন আমি কি করব, এখন এই বেস কালারটা অর্থাৎ এই ক্রিম কালারটা দিয়ে আবার ডিজাইনটা শুরু করব। তো এখানে একটু চেঞ্জ আছে। প্রথমে সবুজেতে আমরা করেছিলাম কি, পরপর চারটে ঘর আমরা সবুজ রঙের উল্টা দিয়ে বুনেছিলাম। এখন কি করব, পরপর দুটো ঘর এই ক্রিম কালারের উল্টা দিয়ে বুনবো, মাত্র দুটো ঘর।
1 2, দুটো ঘর বুনবো, ঠিক আছে। এইবার এই সবুজ রঙের যে ঘরটা, এই ঘরটা খুলে ফেলবো। ডিজাইনটা একইভাবে হবে, কিন্তু শুধু প্রথমে দুটো ঘর আমাদের বুনতে হবে। দেখুন যেভাবে চারটে ঘর খুলে ফেলেছিলাম সেইভাবেই চারটে ঘর খুলবো। 5 নম্বর ঘরটা নিলাম, এইভাবে পিছন দিক দিয়ে ঢুকিয়ে এইভাবে 5 নম্বর ঘরের মাথায় ঘরটা তুলে নিলাম। আবার পরপর তিনটে ঘর সোজা, তিনটে ঘর সোজা, আবার একটা ঘর ফেলে দিলাম, দিয়ে চারটে ঘর খুলে ফেললাম। এটা হচ্ছে 5 নম্বর ঘর। 5 নম্বর ঘরটা চারটে ঘরের পিছন দিক দিয়ে ঢুকিয়ে একটা সোজা ঘর তুলে নিলাম। আবার 1 2 3, তিনটে ঘর এমনি নর্মালি সোজা বুনলাম। দেখলেন তো, নর্মালি সোজাই বুনছি। আবার একটা ঘর খুলে ফেলবো, খুলে ফেলে এই চারটে ঘর খুলে ফেলে 5 নম্বর ঘরটায়, ঘরটার মাথায় এইভাবে ঘরটা তুলে নিলাম। আবার 1 2 3। এখানে একটা কথা বলি, এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করুন, এই যে ডিজাইনটা হয়েছে, এই যে ক্রিম কালারের যে ঘরটা, দেখুন প্রত্যেকটা ক্রিম কালারের মাথাতেই কিন্তু ক্রিম কালার হয়েছে। ভালো করে দেখুন, এই যে ক্রিম কালারটা, এর মাথাতে এই ক্রিম কালারটা, এই ক্রিম কালারের মাথায় ক্রিম কালারটা। আবার ধরুন এই অরেঞ্জ দিয়ে যখন বুনেছি, অরেঞ্জের মাথাতেই সবুজটা, দেখুন একদম অরেঞ্জের মাথায় বটল গ্রিন, বটল গ্রিনের মাথায় নীল, নীলের মাথায় লাল, তার মাথায় সবুজ। একদম যে কালারের উল দিয়ে বুনছি সেই কালারের উলটার মাথাতেই কিন্তু সেই ঘরটা হবে। অর্থাৎ আমরা যেভাবে বুনছি, একবার ধরুন একটা অন্য কন্ট্রাস্ট কালার আর একবার ধরুন আমরা বুনছি বেস কালারটা দিয়ে। আপনারা যদি এটা না করে যদি সবটাই যদি অন্য অন্য কালার দিয়ে বোনেন, মাঝে মাঝে বেস কালার দেন, তাতেও কোনো অসুবিধে নেই। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, প্রথম যে শুরুটা করবেন সেটা চারটে ঘর, তারপর করবেন দুটো ঘর, এটাই ডিজাইন। এবার দেখুন আমি তিনটে ঘর বুনে ফেললাম, আবার একটা ঘর ফেললাম। যেভাবে ডিজাইনটা বুনেছিলাম সবুজ রঙের উল দিয়ে সেভাবেই কিন্তু বুনছি, শুধু আলাদা একটা জায়গাতেই হলো। সবুজ রঙের উল দিয়ে আমি বুনেছিলাম প্রথমে চারটে ঘর, আর ক্রিম কালারের উল দিয়ে আমি বুনলাম প্রথমে দুটো ঘর। এই একটাই চেঞ্জ, আর কিছু চেঞ্জ আমাদের হচ্ছে না। এবার এই একটা কাঁটা আমি ক্রিম কালার দিয়ে বুনবো, আমার কিন্তু ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। বাকি যে পাঁচটা কাঁটা সোজা পিঠে সোজা আর উল্টো কাঁটায় উল্টো, এভাবে বুনলেই আমাদের ডিজাইনটা কমপ্লিট। দেখুন সবুজটা কিন্তু এবার আস্তে আস্তে ডিজাইনটা এবার বুঝতে পারছেন, তাই না?
আমার এই কাঁটাটা হয়ে গেলেই ব্যাস। আমি ইচ্ছে করেই এই কাঁটাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যাতে কোনো অসুবিধে না হয়। দেখুন একইভাবে তিনটে ঘর আবার বুনে নিলাম। এবার কি বুঝতে পারছেন সবুজ ঘরটা কিভাবে আমাদের পড়ছে? তো আশা করি আপনারা বুঝে নিয়েছেন যে ডিজাইনটা আপনারা কিভাবে তৈরি করবেন। এটাই ছিল আজকের এই ডিজাইন।